গুড মর্নিং সবাইকে, শুভ নববর্ষ। সবার এই শুভ নববর্ষ খুব ভালো কাটুক। বাংলার নতুন বছর শুরু হচ্ছে, সবাই আজকে সব সোনার দোকানে ভিড় হবে, কেউ সোনা কিনবে, সে কেউ সোনার দোকানে খাতা করবে। তো আজকে মেয়েটার বাপি বেরিয়েছে একটুখানি সামনে, ওকে নিয়ে ঘুরতে আসলে ওর বাবা নিয়ে বেরোয়। ওর বাবা বললাম না বাইরে গেছে কাজে, তো সেই কারণে হয়নি। সকালবেলা আমার পাঁচটায় উঠেছি, উঠে চান টান করে পুজো টুজো করে নিয়ে তারপর রান্না করেছি। আজকে যেহেতু মঙ্গলবার হনুমান পুজো থাকে, সেই জন্য ডাল, মুগের ডাল হচ্ছে, ভাত হয়েছে, আলু ভাতে হয়েছে, উচ্ছে ভাতে হয়েছে, পটল ভাজা, বেগুন ভাজা আর ঢ্যাঁড়স পোস্ত। টক দই কালকে এনেছিলাম সেটা আছে। আর মাকে সকালবেলা, মা আজকে একটু দেরি করে উঠেছে বলে মা খেয়ে নিয়েছে। মা তারপরে ওই এখন আমি বসে আছি। কালকে মেয়েটা স্কুল আছে বলে ওর স্কুলের ড্রেসটা কেচে দিলাম পুরো, দিয়ে ছাতে দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর হচ্ছে ওই আজকে দেখি সন্ধ্যেবেলা আবার মেয়েটাকে নিয়ে বেরোবো, সামনাসামনি কোথাও একটু ঘুরে আসবো। আর হচ্ছে কি যেন আমার কিছু কাজ থাকে ভুলে যাই আসলে। হ্যাঁ, আলুর রস, টমেটোর রস করে দিলাম ওই কিউব করে ফ্রিজে। আর আর কিছু না। তো চলো দিনটাকে স্টার্ট করি। I hope তোমাদের এই ছোটো ব্লগগুলো দেখতে খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। তো চলো দিনটাকে স্টার্ট করি। আমার তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তো চলো ভিডিও করার সময় পাইনি বলে চা দিয়ে শুরু করি। মেয়েটাকে এখন গান চালিয়ে দিয়েছি, দিয়ে খাচ্ছে। এখন মোড় থেকে চকলেট কিনে এনেছে, বারণ করলাম শোনে না। এখন ও এখানে রুটি আর চিকেন পকোড়া খাবে, খেয়ে দিয়ে তারপর শুইয়ে দেবো। কালকে স্কুল আছে, তাড়াতাড়ি উঠতে হবে, সেই কারণে শুইয়ে দেবো তাড়াতাড়ি করে, আর সাড়ে নটার মধ্যে। তবে ওখানে সাড়ে ছটায় উঠতে পারবে, কারণ সাড়ে ছটা থেকে তুলতে তুলতে তবে সাতটা বাজে, তো সেই কারণে। আর তো কালকে স্কুল আছে, আবার বৃহস্পতিবার স্কুল আছে। আর ওর বাবা তো ওখানে জুডিওতে ঘুরছে, মেয়ের জন্য, মেয়ের সব ওখানে জামা কাপড় দেখছিলো ওখানে। তো সেই কারণে আমি বললাম কিছু কিনে এনো না, তবু ওর বাবা কী করবে ভগবান জানে, আমি সে আর কিছু বারণ করিনি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো ওকে খাইয়ে দিই আগে, খাইয়ে দিয়ে তারপর এদিক ওদিক একটু একটু কাজ আছে করবো।
কালকে আর ভিডিওটা এন্ড করতে পারিনি, কারণ হচ্ছে কালকে মেয়েটাকে সেই নটা থেকে ঘুম পাড়াতে আরম্ভ করেছিলাম, তো প্রায় ঘুমালো প্রায় দশটা পনেরো কুড়িতে ঘুমালো। তো আজকে ছিল স্কুল, স্কুল গেছিলো, সেই অ্যাজ ইউজুয়াল ঢোকার সময় কাঁদছে, তারপর বেরোনোর সময় জাস্ট বসেছিল, তখন আর কাঁদেনি। তো যাই হোক, কেন জানি না আমি কাঁদে, আমি আজ পর্যন্ত বুঝতে পারছি না, এতদিন স্কুল যাচ্ছে তো অভ্যেস হয়ে যাওয়ার কথা। তো যাই হোক, তো আসবার সময় কাঁদেনি। আর এখন এখানে ঘুমাচ্ছে। আর ওর বাবা আজকে যাবে হচ্ছে শপিং করতে মেয়ের জন্য, নাকি ওখানে নাকি দিল্লিতে নাকি অনেক দোকান আছে, তো সে তো দেখতে পেয়ে সবাই জানে, তো ওইখান থেকে নাকি মেয়ের জন্য প্রচুর জিনিস কিনবে। তো আর আমি এখানে হার কানের নাকছাবি সব খুলেছি, কারণ হচ্ছে আজকে প্রায় দু মাস পর আমি ফেসিয়াল করব। তো আমাদের সোমা কাকিমা আসবে, বডি ম্যাসাজ করবো প্লাস ফেসিয়াল করবো, তো অনেক দিন পর, তো সেই কারণে সব জোগাড় করছি। মায়ের খাওয়া হয়ে গেছে, আমি পরে খাবো। সকাল থেকে সেরকম কিছু খাইনি, জাস্ট ওই আমন্ড ফামন্ড এগুলো খেয়েছিলাম। আর ওই আমার একটা, আমি এখন একটা শসা, লেবু, তারপর একটু আদা, একটু পুদিনা পাতা দিয়ে আমি একটা ডিটক্স জল করে রাখি, তো ওইটা সারাদিন খেতে থাকি বারবার। আর চিয়া সিড থাকে, তো ওটা বারবার ওই ফ্রিজে রেখে দিই একটু একটু করে নিয়ে সারাদিন, আর লেবু সারাদিন ওই স্লাইস করে কেটে কেটে ওইটা সারাদিন জলটা খেতে থাকি। আর আমার ডালিয়া হয়ে গেছে, ওটা খাবো, ভাত তো খাই না। আর চলো তাহলে ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। তো I hope তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। আর পয়লা বৈশাখে সবাই কটা মিষ্টির বাক্স পেলে আমাকে অবশ্যই জানিও, আমি একটাও পাইনি, একটাও আমি পাইনি, খালি আমাদের এখানে পাড়াতে একজন দিয়ে গেছে, তো ওইটাই যা। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।